প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আবারও উত্তপ্ত রাজনীতির মঞ্চ। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন। এ ঘোষণার পরপরই দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় স্পষ্ট জানিয়ে দেয়, তারা এই প্রস্তাব মানছে না। শুক্রবার ছয় জুন দিনটি ছিল পবিত্র ঈদুল আজহার আগের দিন। ডক্টর ইউনূসের ভাষণ, অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে দানা বাঁধছিল নতুন উত্তেজনা। রাতেই বিএনপির স্থায়ী কমিটি বৈঠকে বসে। তারেক রহমানের সভাপতিত্বে বৈঠকে একটি সিদ্ধান্ত, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন চাই। বিএনপির আপত্তির পেছনে রয়েছে স্পষ্ট কিছু যুক্তি। তারা বলছে, এপ্রিল মাস বাংলাদেশে প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি, পাবলিক পরীক্ষা এবং রোজার সময় হওয়ায় নির্বাচনের জন্য একেবারেই অনুপযুক্ত। আর প্রধান উপদেষ্টা এই সময় নির্ধারণ করলেও কেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্ভব নয় তার কোনো স্পষ্ট কারণ ভাষণে উল্লেখ করেননি বলেও দাবি করেছে বিএনপি। বিএনপির ভাষায় এই বিলম্ব উদ্দেশ্যমূলক। তাদের অভিযোগ হলো, নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার একদিকে ঐক্যমতের কথা বললেও বাস্তবে তারা একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত। ফলে দেশের জনগণ ন্যূনতম নির্বাচনী নিরপেক্ষতা নিয়েই এখন সন্দিহান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed বলছেন, জাতির প্রত্যাশা পূরণ হয়নি। অন্যদিকে দেশে ফেরার পর বিমানবন্দরে বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর জানিয়ে দিলেন, এপ্রিল নয়, ডিসেম্বরই সঠিক সময়। শুধু রাজনৈতিক নয়, আবহাওয়াগত, সামাজিক, ধর্মীয় সব দিক বিবেচনায় ডিসেম্বরই গ্রহণযোগ্য সময় বলেই মনে করছেন তারা। ঈদের দিনে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর জিয়ারতের সময় বিএনপির শীর্ষ নেতারা আবারও জানিয়ে দিলেন, তাদের অবস্থান অটল। Mirza Fakhrul বলেন, ত্যাগ আমাদের শিক্ষা দেয় সত্যকে বেছে নিতে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে। আজ আমরা সেই সত্যের পক্ষেই আছি। জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলনে আমরা এক চুলও পিছাব না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একদিকে নির্বাচন আয়োজনের কথা বলছেন, আবার অন্যদিকে সময় বেছে নিচ্ছেন এমন এক মাস যা বাস্তবিক চ্যালেঞ্জে পরিপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, জাতি কি আরও দীর্ঘ অপেক্ষায় থাকবে, নাকি একটা সমঝোতার ভিত্তিতে আগামী নির্বাচন নির্ধারিত হবে এমন এক সময় যা সত্যিকার অর্থে সবার কাছেই গ্রহণযোগ্য হবে, নাকি আবারও বাংলাদেশ নামক রাষ্ট্রটি তলিয়ে যাবে রাজনৈতিক উত্তেজনা, অনিশ্চয়তা এবং বিভাজনের গহ্বরে? দর্শক, এই মুহূর্তে সবচেয়ে দরকার গণতান্ত্রিক আস্থা, সময়োপযোগী সিদ্ধান্ত এবং জনগণের মতামতের প্রতি শ্রদ্ধা। কোন পথে এগোবে বাংলাদেশ?
উত্তর সময় বলে দেবে। একজন সচেতন ব্যক্তি হিসাবে আপনি কি ভাবছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে, সেটি সঠিক, নাকি বিএনপি যে দাবি তুলেছে এবং দীর্ঘদিন যাবৎ যে দাবি করে আসছে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, সেটি সঠিক? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।